হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Risha's Mom's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। তো চলে আসলাম আজকে চ্যাপা শুটকি দিয়ে ডাটা শাক রান্না করার রেসিপি নিয়ে। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো আজকে আমি এই শাকটা লার্কি চুলা রান্না করব, যেহেতু গ্যাস চলে গেছে। তো পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি নাড়াচাড়া দিয়ে। তো পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি চ্যাপা শুটকি। তো এখানে কোনো কিছু মেপে দেওয়ার কোনো দরকার নেই, আপনারা আন্দাজ অনুযায়ী দেবেন। তো তেলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, তেলটা আমি একটু বেশি করে দিয়েছি। তো নাড়াচাড়া দিয়ে তো চ্যাপা শুটকিটা একটু ভেজে নেওয়ার পর দেখবেন দেখবেন খুব সুন্দর একটা গ্রান আসছে, তখনই মনে করবেন চ্যাপা শুটকিটা ভাজা হয়ে গেছে। তো চ্যাপা শুটকিটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আদা রসুনটা একটু ভেজে নিয়ে তারপর তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি আধা টেবিল চামচ। তো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিলাম পানি। তো সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো অবশ্যই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই শাকটা যদি একবার খান মুখে কিন্তু লেগেই থাকবে এই ভর্তার তেলে আর কি, এটাকে আমরা ভর্তা তেলেই বলি। তো এই ডাটা শাকের ভর্তা তেলেটা খেতে অসম্ভব মজা, একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবেন। তো এখানে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আমার। কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ডাটা। তো এই শাকগুলো কিন্তু আমাদের ছাদে হয়েছিল। তো ছাদে যে ডাটা শাকগুলো হয়েছিল ডাটাগুলো একটু আস্ত করেই কেটে নিয়ে আর শাকগুলো চিকন করে কেটে নিয়েছি। তো প্রথমে আমি ডাটাগুলো দিয়ে দিয়েছি। ডাটাগুলো একটু কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি শাক। তো এখানে ডাটা শাকগুলো দিয়ে দিয়েছি। তো সব কিছু আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে তারপর কিন্তু কেটে দিয়ে দিয়েছি। তো ডাটা শাকগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। তো সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে শাকগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেব। দেখবেন একটু পরে একদম মজে অল্প হয়ে গেছে। তো এই শাকটা অল্প একটু নিলেই কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়, খেতে কিন্তু অসম্ভব মজা। তো শাকগুলো আমি খুব ভালো করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ডাটা ডাটা আর শাকগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো যারা এখন অবধি আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ দেখছেন তারা প্লিজ চ্যানেলটা ফলো করে পাশে থাকবেন, ছোট্ট একটা লাইক দিয়ে দেখে নেবেন। তো এখানে শাকগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পানি। তো পানিটা দিয়ে শাকগুলো একটু জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পর যখন দেখবেন ডাটা শাক সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তো নাড়াচাড়া দিতে দিতেই পানিটাও শুকিয়ে যাবে। তো আমি কিন্তু একদমই তেলে ভাজা ভাজা করে নেব এই শাকটা। তো সবশেষে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো আমার এই শাকটা কিন্তু চাপা শুটকি দিয়ে ডাটা শাকটা রান্না কিন্তু হয়ে গেছে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।